হ্যালো বেবি বলো এই বাজার থেকে যা যা আনতে বলছে আনসো চেক করে আমাকে জানাও চাউল আনছি ডাইল আনছি লবণ আনছি হলুদ আনছি হ্যাঁ সবই আনছি বাজারে তোমার সাথে আমিও গেছিলাম আমার এই নিতে তুমি ভুলে গেছো এই আপনারা পার্কে বসে কি করতেছেন কপালে চোখ নাই দেখেন না আমরা বিবাহিত পার্কের ভিতরে প্রেম করা নিষেধ বাসায় গিয়ে করেন বাসায় নিয়ে গেলে বউ পিটাবে আমার জামাই জানলে ঠ্যাং ভেঙে দেবে প্রভু প্রভু

তুমি নিয়ে কি আমাদের দেশে ফল কাঁঠাল না হয়ে লিচু হওয়া উচিত ছিল এটা অবশ্য তুমি মন্দ বলো নাই আচ্ছা কাঁঠালের জায়গায় যদি লিচু জাতীয় ফল হইতো তাইলে কি হইতো খাওয়ার সময় হাতে তেল তো আর মাখা লাগতো না কি সুসংবাদ আছে আমাদের না একসাথে তিনটা বাচ্চা হয়েছে এইটা কেমনে সম্ভব সবার হয় একটা দুইটা তোমার তিনটা কি করে হলো থাকো তো দেশের বাইরে যখন আসো কুত্তার মতো ঝাপায় পড়ো তাই হইছে